আমাকে চেনেন। আমি বিগত দুই হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত দুই হাজার তেইশ সাল এ বছর দিয়ে পাঁচটা মাহফিল আমার উদ্যোগে আমি উপহার দিতে চলেছি। এবং সর্বপ্রথম আমি হামজা ভাইকে নিয়ে আসছিলাম, আপনারা জানেন হয়তোবা এখানে আসছিলেন।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি শুধু মাহফিলের সাথে সম্পৃক্ত না, আমি মানবিক কাজও করি। আজকে এই যে পঙ্গুলি আমিনা মোস্তফা বালিকা উচ্চ বিদ্যালয় আমি ক্রীড়া সামগ্রী সেই পরিদপ্তর থেকে নিয়ে এসে আমি আজকে স্কুলে বিতরণ করলাম, সাথে মেধাবী ছাত্রীদের আমি পুরস্কার করলাম এবং বিভিন্ন অসহায় মানুষের পাশে আমি সর্বোচ্চ চেষ্টা করি পাশে দাঁড়াতে।
ঠিক।
এবং আসলে অনেকেই অনেকভাবে আমাকে দেখে, কিন্তু আমি আসলে ওইভাবে চিন্তা ভাবনা না করে আমার দিক নির্দেশনা ঠিক রেখে আমি আমার সৎ পথকে অবলম্বন করে আমি আমার পথ চলি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। আমার এই প্রতিশ্রুতিটা যেন মৃত্যুর আগ পর্যন্ত প্রতি বছর যেন আমি এভাবে মাহফিল দিয়ে যেতে পারি আপনাদের মাঝে।
আমি মনে করছি।
আর আসলে ভালো কাজ করতে গেলে আসলে অনেকভাবে বাধা আসে আর আসবেই, এটাই স্বাভাবিক। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জেহেলের বংশধর আবু জেহেল সহ তারা কিন্তু বিরোধিতা করে আসছে।
ঠিক ঠিক
আসলে এখন এখনো এই আবু জেহেল মারা গেছে, কিন্তু আবু জেহেলের বংশধর কিন্তু রেখে গেছে।
ঠিক।
তো তারা থাকবে এই পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত, এবং শয়তান ডিস্টার্ব করে আসবে। এর মধ্যেই প্রতিহিংসা চেষ্টা করে ভালো কাজ করে যেতে হবে।
এই।
এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।